সেদিন দেখলাম একজন কমেন্টে জিজ্ঞেস করলো, ভাই লিভার মানে কি? লিভার মানে কি কলিজা? আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের জানাতে চলছি যে লিভার মানে কি, এবং বরাবরের মতো আমি ইমন রয়েছি আপনাদের সাথে। হ্যাঁ, একেবারে সহজ উত্তর হলো লিভার মানে কলিজাই। লিভার হলো ইংরেজি শব্দ। আমাদের পেটের ভেতরের ডান দিকে যে বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অঙ্গটি রয়েছে সেটি হলো লিভার কিংবা কলিজা। এই কলিজা বা লিভার কিন্তু চুপচাপ বসে থাকে না। আমাদের শরীরে প্রায় 500-রও বেশি গুরুত্বপূর্ণ কাজ সে একা সামলায়। মনে রাখবেন, 500-রও বেশি। তিনটি প্রধান কাজ হলো, সে ফিল্টার করে। আপনি যা কিছু খান বা পান করেন, লিভার থেকে তা শরীরের জন্য ক্ষতিকর জিনিস যেমন টক্সিন বা বিষ ছেঁকে বের করে দেয়। এরপর হচ্ছে হজম। হজমের জন্য প্রয়োজনীয় যে রস, যাকে আমরা পিত্তরস বলি, এই লিভার সেই পিত্তরস তৈরি করে হজমের সাহায্য করে। এবং সর্বশেষ যে কাজটি, সেটা হচ্ছে শক্তি সংরক্ষণ। এটি শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি বা গ্লুকোজ সংরক্ষণ করে রাখে বা জমা করে রাখে, যাতে প্রয়োজনের সময় শরীর সেই শক্তিটি পায়। তাই ডাক্তাররা যখন বলবে যে আপনার লিভারে এই সমস্যা রয়েছে বা লিভারের যত্ন নিন, তখন বুঝবেন যে আপনার কলিজার যত্ন নেওয়ার কথাই বলা হচ্ছে। আশা করি এখন থেকে এই বিষয়ে আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না। আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কিংবা অন্য যে কোনো শব্দ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। ধন্যবাদ।